বহু বছর ধরে যে মানুষটাকে খুব দেখতে চাইতাম, তাকে পড়েছি, তাকে জেনেছি, তাকে দেখতে না পারার একটা কষ্ট ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, এমন এক দেশে এসে আসলে দেখা হলো যেই দেশটায় আসলে আমরা কেউই প্রস্তুত ছিলাম না ঠিক এই দেশটায় দেখবো তাকে। দেখার কথা ছিল বাংলাদেশে। আমাদের সবার প্রিয় তসলিমা নাসরিন। আমি আপনার অনেক বড় ফ্যান।
অনেক ধন্যবাদ।
আপনি জানেন বাংলাদেশের অসংখ্য মানুষ আপনার ভক্ত, কিন্তু তারা হয়তো আপনাকে দেখেনি, কিন্তু আপনার লেখা পড়ে যে যে আপনাকে দেখার একটা আকুতি, কবে সামনে থেকে দেখবো, কোথাও দেখছি না, কিন্তু লেখা পড়ে আপনাকে ভালোবাসি, এই জিনিসটা কেমন লাগে আপনার কাছে?
<laughs> খুব ভালো লাগে, এগুলোই তো আমার অনুপ্রেরণা, সেই জন্যই তো লিখি। আমি জানি এই এই ধর্মান্ধ মৌলবাদী এবং নারী বিদ্বেষীরা আমাকে পছন্দ করে না, কিন্তু আমার লেখা পড়ে অনেক, শুধু মেয়েই বলবো না, ছেলেরাও ভালোবাসে।
অনেক ভালোবাসি।
সেই জন্যই তো ভালো লাগে যখন লিখি, আমার ভালো লাগে যে কেউ না কেউ পড়বে, তারা যদি ভালোবাসে তাহলে তো আরো এটা প্রেরণা।
একটা খুব একটা আমার মনে হয় না এরকম প্রশ্ন কেউ করেছে, এটা একদম একান্ত। আপনি যখন একা থাকেন, আপনি বিদেশ বিভুঁই ছিলেন বহু বছর, খালি একটা খুব জানতে ইচ্ছে করে, আপনি আপনি সবচেয়ে বেশি মিস করেন বা মনে পড়ে কোন জায়গাটা? হয়তো কোনো নদী, হয়তো কোনো রাস্তা, হয়তো কোনো গান, হয়তো কোনো মানুষ, একদম স্পর্শকাতর একটা জায়গা, যে জায়গাটাকে মনে হলেই বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে, এরকম কোনো জায়গার কথা মনে পড়ে আপা?
এইরকম নির্দিষ্ট কোনো জায়গা নেই যে ওই জায়গাটার কথা আমার মনে পড়ছে বা সেই কারণে আমি খুব কষ্ট পাচ্ছি, তা নয়। আসলে আমাদের বাড়িটা যেখানে আমরা ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন সবাই মিলিত হতাম, সেটা খুব মিস করি। সেই এখন বাবা মা নেই, ভাইরা নেই, আত্মীয় স্বজন অনেকেই নেই। আমি অনেক চেয়েছিলাম যখন ওরা অসুস্থ তখন যেন যেতে পারি দেশে, যেন থাকতে পারি ওদের কাছে। যারা ভালোবাসতো তাদের কারো পাশে আমি থাকতে পারিনি, আমাকে যেতে দেওয়া হয়নি দেশে। যখন ভাবি ওরা আর নেই, তখন খুব কষ্ট লাগে যে ওদের পাশে আমি থাকতে পারলাম না, ওদের জন্য কিছু করতে পারলাম না। কারণ হচ্ছে আমাকে যেহেতু দেশে যেতে দেয়নি। আসলে না, বাড়ি, গাছপালা, মাটি এগুলো প্রতিটি দেশেই আছে। আমার কাছে দেশ মানে মানুষ, যে মানুষকে আমি ভালোবাসতাম, যে মানুষ আমাকে ভালোবাসতো, সে মানুষের মূল্য আমার কাছে সবচেয়ে বেশি। যখন তাদের হারিয়েছি তখন আমার বুকটা খুব খালি হয়ে গেছে। এখন যদি বলে কেউ দেশে যেতে পারবো আমি, আমি জানি এটা আমার জীবন থাকতে সেটা সম্ভব হবে না, কিন্তু কি দেখবো গিয়ে, কি দেখবো? তখন আমার কাছে ওই স্মৃতিটাই আমি বুকে নিয়ে থাকি।
বলবো যে আপনার ভালোবাসার জায়গা, আপনার ভালোবাসার বাংলাদেশ, আপনার পরিজন, আপনার প্রিয় শহর, প্রিয় গ্রাম, প্রিয় প্রিয় ঘর, সবগুলো জায়গায় আপনার যে না যেতে পারাটা, যে কষ্টটা, যে হাহাকার, সেই হাহাকারের জায়গা ধরে শুধু এটুকু বলবো যে তখন হয়তো আমিও বাংলাদেশে ছিলাম, আমাদের সবার ভালোবাসার জায়গায় আপনি ছিলেন, তাই আমাদের সবার পক্ষ থেকে আপনার প্রতি sorry. Thank you so much.
ভালো থাকবেন।
Thank you Taslima আপা। আর আপনাদের কেমন লাগবে যে আপনার নিজের ঘর আপনি হঠাৎ করে আর কখনো যেতে পারছেন না, সেই ঘরের প্রিয় মানুষগুলোকে দেখতে পাচ্ছেন না, সেই প্রিয় প্রিয় জায়গাগুলোতে আপনি আর কখনোই যেতে পারেননি, আপনি পড়ে রয়েছেন অনেক দূরে। ভাবুন তো কেমন লাগবে। এই ভাবনা নিয়ে এই মানুষটা জীবন পার করে দিয়েছে, এখন সে আর যেতেও চায় না। এটাই আমাদের অপারগতা, এখানেই আমাদের আসলে কিছু করতে না পারা, আমরা আসলে লজ্জিত।